দাম বেশি না কম সেটা অনেক পরের বিষয়, কিন্তু জিনিস যেটা কিনলেন তা কতটা কাজের সেটাই মুখ্য বিষয়। আপনি সস্তায় পেয়ে বস্তা ভরে ওয়াশেবল ডায়পার কিনলেন, কিন্তু দেখা গেল ইউরিন লিকেজ করলো, তাহলে আপনার পুরো টাকাটাই জলে গেল। ওয়াশেবল ডায়পার কেনার আগে যে বিষয়গুলো ফলো করবেন তা আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। ওয়াশেবল ডায়পার কেনার আগে সবার আগে যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে ডায়পারের উপর অংশে কি ধরনের ফেব্রিক ব্যবহার করা হয়েছে, ফেব্রিকটা কি সফট এবং মোলায়েম কিনা এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা। আমরা আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফেব্রিক ব্যবহার করেছি এবং খুবই ভালো মানের ফেব্রিক ব্যবহার করেছি। দুই নম্বর যেটা দেখবেন সেটা হচ্ছে ডায়পারে কত লেয়ারের ফেব্রিক ব্যবহার করেছে। আমরা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটি ডায়পার কেটেছি, সেখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে তিন লেয়ারের ফেব্রিক ব্যবহার করেছে আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পারে। এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, এক দুই তিন লেয়ারের ফেব্রিক আমরা ব্যবহার করেছি আমাদের প্রতিটা ডায়পারে। তারপরে যেটা দেখবেন সেটা হচ্ছে প্রতিটা ডায়পারে তিনটি করে প্যাড ব্যবহার করা হয়েছে কিনা। বাজার যে ভালো মানের ডায়পারগুলো সেগুলোতে কিন্তু তিনটি করে প্যাড ব্যবহার করা হয়। আমরা আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পারে তিনটি করে প্যাড ব্যবহার করেছি। আর প্যাডগুলো দেখবেন কয় লেয়ারের ফেব্রিক ব্যবহার করা হয়েছে, এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার। আমরা কিন্তু আমাদের প্রতিটা প্যাডে তিনটি করে লেয়ার ব্যবহার করেছি। তারপর যেটা দেখবেন সেটা হচ্ছে ডায়পারে দুপাশে ডাবল লিকেজ গার্ড রয়েছে কিনা। এই ডাবল লিকেজ গার্ড থাকলে কি হবে, বাচ্চা রানের দিক দিয়ে ইউরিন লিকেজ করবে না। আর ডাবল লিকেজ গার্ড থাকলে হবে না, ডাবল লিকেজ গার্ডের ভেতরে যে ইনার কর্নার, আমি যদি এটাতে দেখাই, ডাবল লিকেজ গার্ডের ভেতরের যে ইনার কর্নার, এখানে আলাদা ফেব্রিক ব্যবহার করে এটাকে ওয়াটারপ্রুফ করা হয়েছে না কিনা সেই বিষয়টা নিশ্চিত হয়ে তারপর অর্ডার কনফার্ম করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কতটুকু ইউরিন ধরে রাখতে পারে। আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার আড়াইশো এম এল ইউরিন ধরে রাখতে পারে। আমি এখন আপনাদেরকে আড়াইশো এম এল পানি ঢেলে দেখাবো যে আমাদের ডায়পারগুলো কতটুকু ইউরিন শোষণ করতে পারে। দেখতে পাচ্ছেন আমার হাতে আমরা একটু কালারফুল পানি ইউজ করেছি যেন আপনারা দেখতে পারেন ক্যামেরাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পানি ঢালতেছি আর আমাদের ডায়পার কিন্তু পানিগুলো শোষণ করেছে খুব সহজেই। এই দেখতে পাচ্ছেন ফিনিশ। আমি আড়াইশো এম এল পানি পুরোটা ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সহজে শোষণ করে নিয়েছি। আমি যদি আপনাদেরকে নিচের অংশে দেখাই যে লিকেজ হয়েছে কিনা, আমার আমার পাশে টিস্যু আছে, আমি এই টিস্যু দিয়ে দেখাই। এই যে টিস্যু দিয়ে যদি আমি মুছি, যদি কোনো প্রকার পানি লিকেজ হয় তাহলে কিন্তু টিস্যুটা ভিজে যেত। দেখতে পাচ্ছেন পুরো শুকনো টিস্যু। আমি যদি এই যে দেখেন পুরোটা পানি শুষে নিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু চিপে দেখাই যে আসলে নিচে টিস্যু দিয়ে নিচ্ছি, তাহলে পানি যদি পরে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব জোরে, আমি খুব জোরে শক্তি দিয়ে চিপ দিচ্ছি, একটুও পানি পড়তেছে না, দেখতে পাচ্ছেন একদম। যদি আরো ভালোভাবে দিই আর শক্ত করে ধরে, মানে সবগুলো পানি কিন্তু ইয়ে করে নিচ্ছে, মানে ওয়াটারপ্রুফ ফেব্রিক ব্যবহার করা হয়েছে খুব উন্নত মানের, দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কথা আর কাজে মিল না থাকলে ক্যাশব্যাক গ্যারান্টি দিচ্ছে কিনা সেই বিষয়টা নিশ্চিত হয়ে অর্ডার কনফার্ম করবেন। আর সাথে কিছু এক্সট্রা গিফট পেলে মন্দ হয় না। Eileen smart washable diaper purchase করলে প্রতিটা অর্ডারের সাথে বাচ্চার মায়ের জন্য পাঁচটি করে ওয়ান টাইম প্যাড গিফট হিসেবে পাবেন। শেষ মুহূর্তে একটা চ্যালেঞ্জ রইল, এই সবগুলো ফিচার সহ ওয়াশেবল ডায়পার একমাত্র আইলিনে পাবেন। আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার, সাশ্রয় এবং সুরক্ষা একসাথে।